তারপরে আমি একটু দিলাম ব্ল্যাক পেপার, গোলমরিচের পাউডার সামান্য, তারপরে হলুদ গুঁড়ো সামান্য, ধনিয়া গুঁড়ো সামান্য, তারপরে লবণ সামান্য, তারপরে দিলাম একটু ঝালের জন্য লাল মরিচ পাউডার, তারপরে একটু দিলাম আদা বাটা, তারপরে দিলাম আর একটু রসুন, আদা বাটা রসুন দিলাম। তারপরে আমি জিনিসটা এখন ভালো করে মিক্স করলাম। সামান্য সস দিলাম, টমেটোর সস, বেশি না, বেশি দিলে মিষ্টি হয়ে যায়। টমেটোর সস ভালো করে আমি মিক্স করলাম জিনিসটা, ভালো করে মিক্স করে আমি একটু রেখে দিলাম যাতে মশলাটা এখানে ভিতরে ভালো করে মিক্স হয়, সেজন্য আমি একটু ঘুরে রাখলাম। এরপরে আমি একটু চুলাটা ধরে দিলাম, আমি একটু ঘুরে রাখলাম। ঘুরে রাখার পরে আমি নিলাম এখানে একটা প্লেট, প্লেটের মধ্যে নিলাম। গাইস, এখান থেকে আমি একটু পাউডার নিলাম, যেটা চিকেনের মধ্যে সবসময় মানুষ ইউজ করে, একদম বিয়ে বাড়ির চিকেনের মতো, মানে এই জিনিসটা অনেক স্বাদ হবে। তো আপনারা চাইলে বাসায় বানাতে পারবেন, সহজে বাসায় বসে বানাতে পারবেন। এগুলো একটু ফলো করলে হবে শুধু। তারপরে এখানে আমি কি করলাম, একটা বাটিতে একটা ডিম নিলাম, ডিম ভেঙে নিলাম, ডিমটা ভেঙে নিলাম, আমি ডিমটা ভালো করে মিক্স করলাম।
দেখেন ডিমটা আমি ভালো করে মিক্স করে নিলাম। তো একদম কেএফসির মতো হবে, যেটা বিয়ে বাড়িতে ফ্রাই মুরগি ফ্রাই করে বাবুর্চিরা ওরকম হবে, কিন্তু খাবার জন্য স্বাদ খেতে স্বাদ লাগবে একদম কেএফসির মতো, সেরকম একটা স্বাদ। তো আপনারা ঘরে বসে বানাতে পারবেন জিনিসটা। একটু কম হলে আর একটু নিলাম আমি এখানে পাউডারটা। তো দেখতে পাচ্ছেন এখানে আমি চিকেনটা মোটামুটি মাশাআল্লাহ কালারটা সুন্দর হয়েছে, একটা ভালো একটা সেন্ট আসছে। তো এখানে আমি বিভিন্ন মশলা ইউজ করলাম। আপনারা এই মশলাগুলো সবসময় বাসায় থাকে, যারা ফ্যামিলির মধ্যে সবসময় বাসায় থাকে, যে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, জিরে পাউডার, আদা, রসুন, তারপর হচ্ছে যে টমেটোর সস, তারপরে অনেকে ওই টেস্টিং সল্ট ইউজ করে, টেস্টিং সল্টটা ভালো না, এটা বাবুর্চি ইউজ করে, কিন্তু স্বাদ বেশির জন্য ওটা ক্ষতি হয়, ওটা কিন্তু ভালো না, সেজন্য আমি ইউজ করি না। তো জিনিসটা দেখেন, কালারটা দেখেন কত একটা মানে সেরকম কালার আছে। তো আমি জিনিসটা এখন এই মুহূর্তে একটা যেটা আমি ডিম ভেঙে নিয়েছি, ডিমের মধ্যে ভালো করে আমি ইয়ে করলাম। তো তারপরে এখানে আমি ইয়েটা মুরগিটা এখানে আমি কি যেটা কুকিং পাউডার আছে ওই পাউডার মধ্যে আমি পাউডার মিক্স করতেছি। তো তো আমি এখানে তিনটা নিয়ে নিলাম, তিনটা নিয়ে ভালো করে আমি এখানে এটা ভালো মতো যাতে লাগে সেজন্য আমি ভালো মতো এখানে নিলাম। তারপরে আবার একটু ডিমের মধ্যে রাখলাম তিনটা, তিনটা আমি ভালো করে রাখলাম। তো প্রথমে একবার ডিমের সাথে বাজা দিলাম, তারপরে আবার একটু মানে কি ভালো মতো যাতে হয় সেজন্য আবার ডিমের মধ্যে রাখলাম। বিসমিল্লাহ, আমি তেলে দিলাম।
তো তিনটা আমি ছাড়ি দিলাম তেলের মধ্যে। তো সাথে থাকুন, দেখুন আমি কিভাবে জিনিসটা বানাতেছি, যাতে আপনারা বাসায় বসে একদম শর্টকাটের মধ্যে বাসায় বসে আপনারা জিনিসটা বানাতে পারবেন। যদি একটু ফলো করেন জিনিসটা বাসায় বসে বানানো যাবে। তো চিকেনটা তাড়াতাড়ি হয়ে যায়, মানে বেশি সময় লাগে না। দেখেন কি একটা কালার আছে। তেলটা আমি স্লোটা আগে ওপেন করে রাখলাম, যাতে তেলটা একটু গরম হয়, সেজন্য তেলটা গরম হয়ে গেছে। তো আপনারা চাইলেও বাসার মধ্যে একটা মুরগি কিনে এনে, মুরগি আনবেন, মুরগি এনে ফার্ম মুরগি নইলেও তো সোনালি মুরগি, এটা এনে ভালো মতো পিস পিস করে কেটে একটু মশলা মিক্স করে সামান্য কিছু রেখে দেবেন। রাখার।